নমস্কার বন্ধুরা, মাম্পির রেসিপিতে স্বাগত। আজকে আমি বানাবো দই তর্কা। কড়াইতে 4 চামচ তেল দিয়ে দিয়ে দেবো সর্ষে এবং কাঁচা লঙ্কা। তারপর সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নেব। মিক্সিতে 7-8টা রসুনের কোয়া এবং একটি লঙ্কা পেস্ট করে নিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, মিষ্টি, লঙ্কার গুঁড়ো দিয়ে রসুন পেস্টটি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। জল দেব না। মশলাটা কষে গেলে ঠান্ডা করে তাতে টক দই মিলিয়ে নেব। মনে রাখবেন, মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই টক দইটা মিলাবেন। ব্যাস, রেডি হয়ে গেল আপনাদের মন পছন্দ দই তর্কা। এটি ভাত কিংবা রুটি উভয়ের সঙ্গেই ভালো লাগবে।